ওই দিনকে আমি যখন আমার এলাকার মধ্যে নামাজ পড়াই তখন আবুবকর ভাই গেছিল, বলার ফলে যখন নামটা বলছে তখন আমি প্রথম নাম শুনছি, অথচ আমি এর এখন এই নামটা শুনিনি। তো শোনার পর অনেক আনন্দ লাগছে, এই জন্য রসুলের সংগঠন আর এই সংগঠন নামটা মিল পাওয়া গেছে। আবার যখন শুনলাম কোরআনে হাফেজদেরকে সংবর্ধনা দিবে তখন আরো খুশি হয়ে গেলাম। তখন নামাজ পড়ার পরে এই সংগঠনের জন্য দোয়া করছিলাম, বলছিলাম আল্লাহ এই সংগঠন তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। আপনারা বলেন আমিন।
আমিন।
আপনারা দেখছেন Idea TV 24, সময়ের সাথে ইসলামের পথে।
এই পর্যায়ে ওই পাড়া থেকে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি জনাব আবুবকর সাহেবকে। উনি শিক্ষক, কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাকে অনেকে চিনে না, আমার বাড়ি হলো ওই পাড়া। ছোটকাল থেকে আমি বাইরে ছিলাম। তা আলহামদুলিল্লাহ এই সংগঠনটা শোনার কারণে আমার অনেক আনন্দ হয়েছে। ওই দিনকে আমি যখন আমার এলাকার মধ্যে নামাজ পড়াই তখন আবুবকর ভাই গেছিল, বলার ফলে যখন নামটা বলছে তখন আমি প্রথম নাম শুনছি, অথচ আমি এর এখন এই নামটা শুনিনি। তো শোনার পর অনেক আনন্দ লাগছে, এই জন্য রসুলের সংগঠন আর এই সংগঠন নামটা মিল পাওয়া গেছে। আবার যখন শুনলাম কোরআনে হাফেজদেরকে সংবর্ধনা দিবে তখন আরো খুশি হয়ে গেলাম। তখন নামাজ পড়ার পরে এই সংগঠনের জন্য দোয়া করছিলাম, বলছিলাম আল্লাহ এই সংগঠন তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। আপনারা বলেন আমিন।
আমিন।
আমাদের এই গ্রামটা দুইটা ভাগে বিভক্ত, একটা এই পাড়া একটা ওই পাড়া। এখন আমি আপনাদের কাছে একটা প্রস্তাব রাখবো, যেহেতু গ্রামটা দুই ভাগে বিভক্ত, অনুষ্ঠানটা যাতে যারা এখানে আছে পরিচালনা করেন, একবার যদি এখানে হয় তা আরেকবার যদি ওইখানে হয়, তখন উভয় এলাকার মানুষের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হবে, তখন একটা আরো অনুষ্ঠান আর এই সংগঠনটা সামনে অনেক দ্রুত এগিয়ে যাবে। আরেকটা প্রস্তাব রাখবো, যেহেতু মাদ্রাসাটা এমন জায়গা হয়েছে আমাদের মৌজার মধ্যে, মৌজার মধ্যে হওয়ার কারণে নামটা কে ঠিক করছে আমি জানি না। মাদ্রাসার নাম যে জমি দিচ্ছে তার নাম, আমি ইবনে তাইমিয়াতে আছি, যারা এখানে দাতা আছে তাদের একটা লিস্টই থাকে। মাদ্রাসার নাম ওই ব্যক্তি পর্যায়ে হয় না, মাদ্রাসার নাম হয় তাকওয়া পর্যায়ে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখন তারা যে নামটা দিছে এটা ব্যক্তি পর্যায়ে দিয়ে ফেলছে, ব্যক্তি পর্যায়ে দেওয়ার কারণে এমন হয়ে গেছে। এখন আমি যদি জমি দিই তাহলে আমিও একটা অংশীদার দাবি করবো, আমার নামটা লাগান। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, তারা কালকে মিটিং দিছে। এখন নামটা একটা পরিবর্তন হলে সুন্দর হয়। কমিটি করার ক্ষেত্রে আমাদের এখানে যাতে কমিটি থাকে, ওইখানে এলাকার যাতে কমিটি থাকে, তখন এই মাদ্রাসাটা দ্রুত গতিতে সামনে এগোবে। আর যদি একই এলাকার কমিটি থাকে তখন ওই এলাকার প্রধান বিস্তার করবে, আর আমরা মন ক্ষুণ্ণ থাকবো, ছাত্র নিয়ে আসার জন্য চেষ্টা করবো, তখন মাদ্রাসাটা ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ মাফ করুক। আজকে যে কোরআনের হাফেজদের সংগঠন দিয়েছে, এই জন্য আমি অনেক খুশি হলাম। এই সংগঠনটা কিয়ামত পর্যন্ত বাকি থাকুক, এই জন্য বলে আমি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত শিক্ষক আবুবকর ভাইকে। উনি অত্যন্ত সুন্দর এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন অল্প সময়ের মধ্যে।